২৩ মে ২০২৫ সালে সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর কর্তৃক আয়োজিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল ৮০ এবং সময় ছিল ১ ঘন্টা ৩০ মিনিট। ১ নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। বিদ্যালয় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিদ্যাযুক্ত আলয়। নায়ক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নৈ যুক্ত অক, নায়ক। ষড়যন্ত্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষটযুক্ত যন্ত্র, এখানে ট এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। রবীন্দ্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে রবি যুক্ত ইন্দ্র। পদ্ধতি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পদ যুক্ত হতি, এখানে দ এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। ২ নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীত শব্দ নির্ণয় করুন। প্রাচীন এর বিপরীত শব্দ হচ্ছে অর্বাচীন। ভালোবাসা এর বিপরীত শব্দ হচ্ছে ঘৃণা। আর্দ্র এর বিপরীত শব্দ হচ্ছে শুষ্ক। উত্থান এর বিপরীত শব্দ হচ্ছে পতন। ঈষৎ এর বিপরীত শব্দ হচ্ছে অধিক বা প্রচুর। ৩ নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। মৃগ শিশু এর ব্যাসবাক্য হচ্ছে মৃগের শিশু, এখানে র বিভক্তি আছে, তাহলে এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। নদীমাতৃক এর ব্যাসবাক্য হচ্ছে নদী মাতা যার, এখানে ব্যাসবাক্যে শেষে যার কথাটি আছে, তাহলে এটা হচ্ছে বহুব্রীহি সমাস। পথভ্রষ্ট এর ব্যাসবাক্য হচ্ছে পথ থেকে ভ্রষ্ট, এখানে থেকে বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। চন্দ্রমুখ এর ব্যাসবাক্য হচ্ছে মুখ চন্দ্রের ন্যায়, এখানে ব্যাসবাক্যের কথাটি হচ্ছে মিথ্যা, মুখ কখনো চন্দ্রের মতো হতে পারে না, তাহলে এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। পঙ্কজ এর ব্যাসবাক্য হচ্ছে পঙ্কে জন্মে যা, এটা উপপদ তৎপুরুষ সমাস। জলচর, জলদ এগুলো উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। ৪ নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। দুই হাত সমান চলে যার, এর এক কথায় প্রকাশ হচ্ছে সব্যসাচী। ঐতিহাসিক জ্ঞানের পূর্বাসুরী এর এক কথায় প্রকাশ হচ্ছে প্রাগৈতিহাসিক। আকাশে উড়ে যে বা আকাশে চড়ে যে, এর এক কথায় প্রকাশ হচ্ছে খেচর। জয় করার ইচ্ছা বা জয় করিবার ইচ্ছা জিগীষা। যে নারীর বিবাহ হয়নি এর এক কথায় প্রকাশ হচ্ছে কুমারী। যদি বলা থাকতো যে নারীর বিবাহ হয় না, সেটা হতো অনুড়া। ৫ নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান নির্ণয় করুন। পিপীলিকা শব্দের শুদ্ধ বানান হচ্ছে পরস্যি পয়দীর্ঘি লয়রস্যি কয়াকার, পিপীলিকা। স্বাস্থ্য শব্দের শুদ্ধ বানান হচ্ছে দন্ত শয় বয় আকার দন্ত শয় হয় জফলা, স্বাস্থ্য। মুমূর্ষু শব্দের শুদ্ধ বানান হচ্ছে ময়রস্যু ময় দীর্ঘ মূর্ধন্য শয়রে রস্যু, মুমূর্ষু। শ্রদ্ধাঞ্জলি এর শুদ্ধ বানান হচ্ছে তালব শয়রফলা দয় ধয় আকার ইয় বর্গজ লয়রহস্যি, শ্রদ্ধাঞ্জলি। শূন্য এর শুদ্ধ বানান হচ্ছে তালবস্যয় দীর্ঘ দন্ত নয় জফলা, শূন্য।
6 নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the blanks with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Call me dash you leave, call me before you leave, অর্থাৎ তুমি যাওয়ার আগে আমাকে কল দিও বা আমাকে ডেকো। He climbed dash the mountain, he climbed up the mountain, অর্থাৎ সে পাহাড়ে উঠে গেল। The train is dash to start, the train is about to start, অর্থাৎ ট্রেনটি ছাড়ার মতো হয়েছে। What is the time dash your watch, what is the time by your watch, অর্থাৎ তোমার ঘড়িতে এখন কয়টা বাজে। The dog jump dash the wall, the dog jump over the wall, অর্থাৎ কুকুরটি দেওয়াল টপকে গেল। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে change the voice, take care of your health, এটা অ্যাক্টিভ ভয়েসে আছে এবং এখানে যেহেতু সেন্টেন্সটি ভার্ব দিয়ে শুরু হচ্ছে তাহলে অবশ্যই প্যাসিভ ভয়েসে লেট কথাটি আসবে। তাহলে এখানে হবে let your health be taken care of. I know the man, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে the man is known to me. We made him captain, এটার প্যাসিভ ভয়েস হচ্ছে he was made captain by us. Honey tastes sweet, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে honey is sweet when it is tasted. Change the voice, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে এবং এটাও যেহেতু এই ভার্ব দিয়ে শুরু হচ্ছে তাহলে এটারও প্যাসিভ ভয়েসে লেট দিয়ে শুরু হবে, তাহলে এখানে হবে let the voice be changed. 8 number কোশ্চেনটি হচ্ছে অ্যান্সার the correct article, অর্থাৎ উপযুক্ত আর্টিকেল ব্যবহার করতে হবে। He is dash one eyed man, he is a one eyed man. One eyed man, one taka note, এগুলোর আগে সাধারণত আর্টিকেল হিসাবে এ ব্যবহৃত হয়। He is doing dash activity, he is doing an activity, অর্থাৎ সে কাজ করছে। অ্যাক্টিভিটি শব্দটি ভাওয়েল এ দিয়ে শুরু হচ্ছে, তাই এর আগে অ্যান বসবে। Dash rich are not always happy, the rich are not always happy, অর্থাৎ the rich দিয়ে ধনী শ্রেণীকে বোঝানো হচ্ছে। She has dash pet dog, she has a pet dog. Mister John is dash European, Mister John is a European. European শব্দটি ই দ্বারা বা ভাওয়েল দ্বারা শুরু হলেও এর উচ্চারণ হচ্ছে ইউ এর মতো, তাই এর আগে এ বসবে। 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। সূর্য পূর্ব দিকে উদিত হয়। The sun rises in the east. রোগী ব্যথায় কষ্ট পাচ্ছে। The patient is suffering from pain. Washington আমেরিকার রাজধানী। Washington is the capital of America. ইচ্ছা থাকিলে উপায় হয়। Where there is a will there is a way. Faridpur Padma নদীর তীরে অবস্থিত। Faridpur is situated on the bank of river Padma. 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph on upazila health complex, অর্থাৎ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সমাধান নির্ণয় করুন। উৎপাদকে বিশ্লেষণ করুন। 4a to the power 4 minus 4a square plus 9। তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি 2a square তার হোল স্কোয়ার প্লাস এই 9কে আমরা লিখতে পারি 3 স্কোয়ার। তাহলে এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি, তাহলে মাঝখানে হবে 2ab, অর্থাৎ 2 ইন্টু এ এর মান হচ্ছে 2a square into B এর মান হচ্ছে 3। এটাকে গুণ করলে আমরা পাবো 12a square. তাহলে এখান থেকে যদি 16a square বিয়োগ করি তাহলে আমাদের আলটিমেটলি থাকে -4a square. তাহলে এতটুকু অংশ হচ্ছে a square plus 2ab plus b square, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস এটাকে আমরা লিখতে পারি 4a তার হোল স্কোয়ার। তাহলে এটাকে আমরা এ এবং এটাকে বি ধরতে পারি, অর্থাৎ সূত্রটি হচ্ছে a square minus b square, অর্থাৎ a plus b into a minus b. এখানে এ প্লাস বি হচ্ছে 2a square plus 3 plus 4a এবং এ মাইনাস বি হচ্ছে a square plus 3 minus 4a। এই রাশিটির উৎপাদক হচ্ছে এই দুইটি। মান নির্ণয় করুন। 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করুন। এখানে রাশিটি হচ্ছে 2x plus 2 by x equal 3। এখান থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে থাকে x plus 1 by x সমান 3 বাই 2। এখন এই যে রাশি x square plus 1 by x square, এটাকে আমরা লিখতে পারি x plus 1 by x তার whole square minus 2 into x into 1 by x। এখানে এক্স এবং 1 বাই এক্স কাটা যাবে, শুধুমাত্র থাকবে x square plus 1 by x square সমান এর মান হচ্ছে 3 বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস 2, অর্থাৎ x square plus 1 by x square সমান 1 বাই 4। একটি ঘড়ি 450 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? তাহলে ধরে নিলাম যে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা এবং 10% ক্ষতিতে তাহলে বিক্রয় মূল্য হবে 100 মাইনাস 10 অর্থাৎ 90 টাকা, এবং 10% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 10 অর্থাৎ 110 টাকা।
তাহলে 10% ক্ষতিতে 90 টাকায় বিক্রয় করলে বিক্রয় মূল্য হবে 400 টাকা। 1% ক্ষতিতে 90 টাকায় বিক্রয় করলে বিক্রয় মূল্য হবে 450 বাই 90 টাকা। তাহলে এই 10% লাভে অর্থাৎ 110 টাকায় বিক্রি করলে বিক্রয় মূল্য হবে 450 বাই 90 গুণ 110 অর্থাৎ 550 টাকা। 12 নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। ইপিআই এর পূর্ণ নাম লিখুন। এর পূর্ণ নাম হচ্ছে expanded programme on immunisation. LED এর পূর্ণ নাম লিখুন। এর পূর্ণ নাম হচ্ছে লাইট ইমিটিং ডায়োড। ইপিআই কর্মসূচি কত সাল থেকে শুরু হয়? ইপিআই কর্মসূচি 1979 সাল থেকে শুরু হয়। পেরুর রাজধানীর নাম কি? পেরুর রাজধানীর নাম হচ্ছে লিমা। সোনারতরীর লেখক কে? সোনারতরীর লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? বিশ্ব স্বাস্থ্য দিবস হচ্ছে 7 এপ্রিল। মুক্তিযুদ্ধের কয়টি সেক্টর ছিল? মুক্তিযুদ্ধের সময় 11টি সেক্টর এবং 64টি সাবসেক্টর ছিল। ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ কে? জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ হচ্ছেন আব্দুল আহাদ। ধলেশ্বরীর শাখা নদীর নাম কি? ধলেশ্বরীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা। সবচেয়ে বেশিবার ব্যালন ডি অর কে জিতেছেন? সবচেয়ে বেশিবার ব্যালন ডি অর জিতেছেন লিওনেল মেসি, সর্বোচ্চ 8 বার। ইলিশ মাছে কোন উপকারী খাদ্য উপাদান থাকে? ইলিশ মাছে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। পাটের জিনোম সিকোয়েন্স কে আবিষ্কার করেন? পাটের জিনোম সিকোয়েন্স আবিষ্কার করেন ডক্টর মাকসুদুল আলম। বাংলাদেশ কবে পোলিও মুক্ত হয়? বাংলাদেশ পোলিও মুক্ত হয় 2014 সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায়? বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। এই ছিল ফরিদপুর সিভিল সার্জন কর্তৃক আয়োজিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।